দেখছেন কেমনে গ্যাস উৎপাদন হয়েছে?
গ্যাসের আগুন দেখে যান, গ্যাসের আগুন কারা দেখে যান, বুঝছো?
এইটাতে তাহলে রান্না করা যাবো বা যে জাস্ট খালি চুলা বানাতে, এত চুলা বানালে হইতেছে খালি, এটা গ্যাসের চুলা লাগাই দিলে হইতেছে খালি।
যে কোনো করতে পারবেন, যে কোনো করতে পারবেন, যে কোনো করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। খালি কেয়ার চুলা বেড়া, চুলার খাওয়া আছে নাকি বেড়া? এটাতে তোমার যে কোনো রান্না বাড়া করতে পারবো।
দেখছেন?
এ ভাই, আজকে নতুন গ্যাস কিভাবে উৎপাদন করে সবকিছু আজকে আপনাকে বিস্তারিত দেখাবো।
আরে গ্যাস ছাড়া, গ্যাস ছাড়া কেমনে মানুষ রান্না সহজ না।
আরে ভাই, গ্যাস গ্যাস উৎপাদন করতেছি বেড়া, গ্যাস উৎপাদন করতেছি, কিভাবে উৎপাদন করতে হয় দেখা যাও।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট।
এই যে ও প্রথম নেবা পানি, পানির পরে কি করবো, অতটুকু গোবর লইবা, গোবর গোবরটা কিন্তু এই যে পানির মধ্যে এই যে এভাবে এটা সুন্দর করে মিক্স করানো লাগবে, বুঝছো?
নিলাম পানি, গোবর গোবর। আচ্ছা, এটা কি, এটা কি পানি আর গোবর আর কিছু নাকি?
মানে এই ইয়া থাকলে হইতো না, সুন্দর করে পানি আর গোবর আর কিছু না, পানি আর গোবর, মানে পানির মধ্যে গোবর দিছি না, আমার এন থেকে একটু খাবার ছোটা দেবো এটার মধ্যে,
ঠিক আছে না? হুম হুম হুম। এসে আর
আটকু দেবো, আটকু দেবো, উপর থেকে দিও, তোমার গোবর লাগবে হাতে।
ভাই দেখেন, আমাকে বলছিল, ঠিক আছে, কিন্তু আমি বিশ্বাস করি না কোন সময় কথাটা।
আচ্ছা,
এখন সে সে বলছে যে একদম প্রকাশ্যে এসে হ্যাঁ সবাই দেখাইবো যে কেমনে এই কাজটা করছে।
বাস্তব ভাই, বাস্তব প্রমাণ, বাস্তব প্রমাণ দেখা যা, বুঝছো?
আর আমিও বলছি আমাদের অসম্ভব।
আমি তো এখানে একটা বয়ম নিলাম, বয়ম না, আপনারা বোতল নিলেও পারবেন, হ্যাঁ বড় ধরনের বয়ম নিলেও পারবেন, ছোটা একটু হালকা দেব।
সুদা কেন লাগবো? সুদা আর দিয়ে একটু
আচ্ছা, এখন এটা কি জানেন, এটা কিন্তু আমরা খাবার লবণ, আমরা সবসময় লবণ খাই, বুঝছেন?
কিছু নাই, ঠিক আছে, জাস্ট খালি সুদা দিছে এই জায়গায়, হ্যাঁ, আর খাবার লবণ।
আমরা কিন্তু সব খাই, এই লবণ আমরা সবসময় খাই। এতটুক লবণ নেবেন, অতটুকু, অতটুক নিলে যথেষ্ট, অতটুক। তারপরে লবণটারে গোবরটার সাথে সুন্দর করে মিক্স করে নেবেন, বুঝছেন?
এটা বই ডাইলে লড়া দিলে হইতেছে,
এটা না না না, পরে আবার সময় ডাইলা দিব, এটার মধ্যে বয়মের ভিতরে ডাইলা দিব। এই যে এই যে পুরাটাই ডাইলা দিলাম বয়মের ভিতরে, এটার কিন্তু আর আমার দরকার নাই, বুঝছেন?
ব্যাস বাদ দে।
এটার আমার বাদ, বুঝছেন? এই মুখটা এখন আমি সুন্দর করে লাগাই নেব।
এখন দেখেন কি একটা রহস্যটা হই, মূল রহস্যটা এখন হইব, বুঝছেন? দেখবেন যে আপনার কেমনে কি হইল। এই যে দেখেন মূল,
এই যে লটটার মুখটা আছে যে, এই লটটার মুখটা কিন্তু আপনারা করবেন আটকায় রাখা লাগবো কিছুক্ষণ সময়, তাহলে কিন্তু গ্যাসটা দেন, এটার গ্যাসটা দেন, এটার আটকে থাকে। এটা কিন্তু মোটামুটি গ্যাস আমার মনে হচ্ছে স্পিড করতেছে গ্যাস এটার মধ্যে, বুঝছেন? এই যে দেখেন লাইনটা আপনারা দেখেন, আমি এখন কি দেখবেন জানেন, আমাদের গ্যাস উৎপাদন কতটুকু হয়েছে এখন দেখবেন আপনারা বিস্তারিত।
বাহ বাহ বাহ, দারুণ, এক্সিলেন্ট।
দেখছেন,
হ্যাঁ,
দেখছেন বাস্তব প্রমাণ, দেখছেন?
এই যে হাওয়া মনে কমে যেতেছে তো এই জন্য আর কি এই অবস্থা।
গ্যাসের আগুন কারা দেখে যান, বুঝছো?
এইটাতে তাহলে রান্না করা যাবো বা যে জাস্ট খালি চুলা বানাতে, এত চুলা বানালে হইতেছে খালি, এটা গ্যাসের চুলা লাগাই দিলে হইতেছে খালি।
যে কোনো করতে পারবেন, যে কোনো করতে পারবেন, যে কোনো করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। খালি কেয়ার চুলা বেড়া, চুলার খাওয়া আছে নাকি বেড়া? এটাতে তোমার যে কোনো রান্না বাড়া করতে পারবা, বুঝছো মহিলারা?
দেখছেন?
এটা কিন্তু নতুন আবিষ্কার করে দিলাম, বাস্তব প্রমাণ দেখাই দিলাম।